এই বাড়িটা কিনবো বলে আমি এসেছিলাম, কিন্তু দেখলাম তার আগেই এখানে কোনো এক সরকারি অফিস এখানে হয়ে গেছে, ফলে আমি এটা কিনতে পারলাম না। তো এই বাড়িটাতে যার যে কারণে আমি রাগ এতে বাড়িটাকে ভেঙেই ফেললাম। ভাঙা ধ্বংসাবশেষ আপনারা দেখতে পাচ্ছেন। শুনলাম বাড়িটা নাকি মল্লভূম রাজবাড়ি। এই মল্লভূম রাজবাড়ি, এই জায়গাটা হচ্ছে ঝাড়গ্রামের মধ্যে। এই ঝাড়গ্রামের রাজবাড়ির পাশ দিয়ে এসে আমরা এই জায়গাটা এসেছি। ছোট ছোট দুখানা গাছ দেখলাম, লোকে যেগুলোকে বলছে টগর গাছ। আমিও দেখলাম যে না, টগর ফুলই ফুটে আছে, তার মানে এটা শিউলি ফুল বা বেল ফুল নয়, মানে টগর ফুল গাছ। তার পাশ দিয়ে যখন যাচ্ছি দেখলাম আমার রথখানা এখানে দাঁড়িয়ে আছে। তারপর দেখলাম আমার রথ নয়, সে জগন্নাথ ধামের রথ, জগন্নাথ দেবের জন্য এই রথ। এবং ভেতরে আমি আসার আগেই এদের সাহস এতই বেশি যে লিখেই দিয়েছে যে ভিতরে অফিস, দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। তাই দেখে আমরা ফিরে যাব। এমন সময় প্রদীপ ঢুকতে যাচ্ছিল, কিন্তু ওর বেশি আর ও আর যেতে পারলো না, ও আস্তে আস্তে ফিরে এলো। তার পাশে লেখা ছিল এক জায়গায় West Bengal of government of West Bengal. সেই দেখে আমরা আস্তে আস্তে ফিরে যাব যে ঠিক আছে, এখন কিনতে পারলাম না, পরে কিনবো। কিন্তু শ্রীকান্তর মতন রথী মহারথী উৎপলদার মতন লোক এখানে এসেছে জমিটা কিনবে বলে, কিন্তু পারল না। এখন শ্রীকান্ত চেষ্টা করছে রথটাকে যদি কি কোনোভাবে নিয়ে গিয়ে আমার গাড়ির সঙ্গে বেঁধে দেওয়া যায়, তাহলে হয়তো ওটা আমরা নিয়েও বাড়ি ফিরতে পারি। কিন্তু না, হবে না, বড্ড ভারী। এবং এখানে কিছু দারোয়ান আছে যারা এটাকে আটকে রেখে দিয়েছে। তারপর আমরা যখন ফিরে যাচ্ছি দেখলাম চার পাঁচখানা হরিণ, কালো হরিণ, যাকে কৃষ্ণসার হরিণ বলে, কিন্তু দূর থেকে হরিণ লাগলেও কাছে যখন গেলাম গিয়ে দেখলাম না, এগুলো হরিণ নয়, এগুলো হচ্ছে দিশি পাঁঠা বা ছাগল, যাদেরকে খাওয়া যায় এবং তারা কি না খায় আর আমরা কি না বলি। ধন্যবাদ।